প্রেক্ষিতে সেটা কিন্তু আমরা সবাই জানি। তো আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকের মঞ্চে যে সমস্ত বিশেষ ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন, রাজশাহী অ্যালুমনাই থেকে যারা উপস্থিত আছেন এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটির অ্যালুমনাই বৃন্দ, সকলকে আমি আজকের এই সন্ধ্যায় আবার শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। একটু আগেই মামুন, বন্ধুবর মামুন যে কথাটি বলছিল যে আসলে যে মানুষটিকে নিয়ে আমরা কথা বলছি, যে মানুষটি আমাদের প্রাণের শ্রদ্ধা নিবেদন করছি ভালোবাসা দিয়ে, ভালোবাসা নামক একটি বৃত্তের মধ্য দিয়ে যাকে আমরা আঁকড়ে ধরতে যাচ্ছি, সেই মানুষটি আর কেউ নয়, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন প্রফেসর সাধন রঞ্জন ঘোষ মহোদয়। স্যার সম্প্রতি আমরা সবাই জানি যে তিনি বাংলা একাডেমি কর্তৃক সম্মানিত হয়েছেন রবীন্দ্র পুরস্কার, এবং আমরা সবাই জানি যে বাংলা একাডেমি তার যে অবদান এবং কোন কোন ব্যক্তিত্বকে বাংলা একাডেমি সম্মানিত করে থাকেন এবং রবীন্দ্র পুরস্কারের যে মাহাত্ম্য সেটাও আমরা আশা করি আজকের এই হাউজে যারা আছি সবাই যেহেতু সচেতন, যার যার জায়গায় এক একজন এক একজন মহিরুহ আমি বলবো, সুতরাং সকলের আমাদের কম বেশি এই যে রবীন্দ্র পুরস্কার সেটার মাহাত্ম্য নিয়ে আমার বোধহয় নতুন করে বলার কিছু নেই।
আমার মোবাইলটা নিয়ে একটু।
তো আমাকে স্যারের জীবন নিয়ে কিছু কথা বলতে চেষ্টা করে আমাকে বলা হয়েছে। একটা জিনিস যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আমি সবসময় এটা পছন্দ করি বা আমার ব্যক্তি জীবনে এটা আমি সবসময় পছন্দ করি বলতে চাই যে জীবিত মানুষের সম্মানে সেই মানুষের উপস্থিতিতে কিছু বলা এটা কিন্তু ভীষণ ভীষণ কঠিন কাজ। তো সেরকম একজন মহিরুহের সামনে তার সম্পর্কে কিছু বলা সত্যি খুব দুরূহ কাজ, এটাতে কোনো সন্দেহ নেই। তো আমি শ্রদ্ধা জানাচ্ছি স্যারের প্রতি, স্যারের যে অ্যাচিভমেন্ট, তার যে প্রাপ্তি, সেই প্রাপ্তিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অংশ হিসেবে স্যারের প্রাপ্তিতে আমরা গর্ব অনুভব করছি। শুধু আমরা নয়, এখানে আমাদের সম্মানিত অ্যালামনাই রাজশাহী ইউনিভার্সিটির শ্রদ্ধেয় ভাই দুজন আছেন, তারাও আশা করি আমাদের সাথে একইভাবে সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজকের অনুষ্ঠানে এসেছেন। তো আমি প্রথমেই কয়েকটি কথা স্যারের সম্পর্কে এখানে আছে, আমি হয়তো আমরা অনেকেই জানি না যে কি আসলে প্রফেসর সাধন ঘোষ, হয়তো আমি একটু বাড়িয়ে বলছি না যে যিনি কিনা ঢাকা বিশ্ববিদ্যালয় নামক প্রতিষ্ঠানটির একটা খুব আমি বলবো যে গুরুত্বপূর্ণ সময় তিনি তখন সেখানকার স্টুডেন্ট ছিলেন। আমি বলতে চাইছি ৭১ এবং তার আগের যে সাংঘাতিক একটা সময়, বাংলাদেশের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ সময়, সেই টকবগের তারুণ্যের সময় কিন্তু তার সেই সময় ছিল। আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি এবং জেনেছিও, এবং তখন তার যে অবদান ছিল, আমি বলবো যে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মের পেছনে প্রফেসর সাধন ঘোষ মহোদয়ের সাংঘাতিক একটা অবদান ছিল, এটা হয়তো আমরা অনেকেই জানি না। তো আমি একটু ফর্মালি স্যারের কিছু কথা এখানে লেখা আছে, কথামালা, আমি সেটা একটু বলছি যে স্যারের সম্পর্কে শ্রদ্ধা নিবেদন করে। আমরা সবাই জানি প্রফেসর সাধন রঞ্জন ঘোষ স্যার, তারই পুরা নাম, এটা আমরা সবাই জানি। স্যারের অমল কৃষ্ণ ঘোষ এবং অবলা রানী ঘোষ মহোদয়ের সন্তান হিসেবে পৃথিবীতে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং লেখাপড়া যথারীতি তিনি এসএসসি 1964 সালে, এইচএসসি 1966 সালে ঢাকা বোর্ড এবং প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ ক্রমান্বয়ে তিনি অর্জন করেছিলেন। বিএ অনার্স বাংলা 1969 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্যার লেখাপড়া করেছিলেন এবং সেখান থেকে দ্বিতীয় শ্রেণী পেয়েছিলেন তখন, এবং এমএ বাংলা 1970 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী লাভ করেছিলেন। বর্তমানে আমরা সবাই জানি স্যার ঢাকা খুলনা বিশ্ববিদ্যালয়ে ট্রেজারার হিসেবে কাজ করছেন এবং পরিচালক আছেন Shanto Mariam University of Creative টেকনোলজিতে। এর আগে আমরা সবাই জানি যে স্যারের সবচেয়ে বড় যে পরিচয়, তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং তিনি অধ্যক্ষ হিসাবে তার কর্মজীবনের সমাপ্তি করেছিলেন সরকারি বিএল কলেজ থেকে। স্যারের জন্ম হচ্ছে 8/1/1949 সালে। এটাই হচ্ছে স্যারের সংক্ষিপ্ত বায়োগ্রাফি। আমি এবার একটু সংক্ষিপ্ত করে বলবো যে স্যারের যে অর্জনগুলো মোটামুটি আমরা জানি মোটা দাগে, তা নিয়ে সেটা নিয়ে একটুখানি কথা বলতে চাই। স্যার পারিবারিক সাংগীতিক বা সঙ্গীতের পরিবেশে তিনি বেড়ে উঠেছিলেন এবং আমরা সবাই জানি যে ছায়ানটে সঞ্জিদা খাতুন এবং ওয়াহিদুল হক ও জাহিদুর রহিমের কাছেই তার রবীন্দ্রসঙ্গীতের ও উস্তাদ ফুল মোহাম্মদের কাছে তার উচ্চাঙ্গ সঙ্গীত শিক্ষার হাতে খড়ি এবং প্রয়াত অজিত রায় বিখ্যাত সুরকার এবং প্রয়াত সুধীন দাসের কাছে সঙ্গীত শিক্ষা লাভ করেন স্যার। স্বাধীনতা পূর্বকালে ক্রান্তি শিল্পী গোষ্ঠী সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সাথে সম্পৃক্ততা ছিল সরাসরি, যে কথাটি আমি একটু আগে বলতে চেষ্টা করেছিলাম। এবং আমরা আরেকটা জিনিস জেনে ভীষণ শ্রদ্ধায় মাথা নত হয়ে যায় মানুষটির প্রতি। আমরা জানি বিখ্যাত সিনেমা জীবন থেকে নেয়া, এই চলচ্চিত্রের নেপথ্যের সঙ্গীতে কিন্তু কণ্ঠ দিয়েছিলেন এই প্রফেসর সাধন রঞ্জন ঘোষ।
যেটা আমাদের একটা বিশাল বড় সম্মানের বলে আমি মনে করি। আমরা আশা করি সবাই একমত পোষণ করি। এছাড়া কোথায় যেন দেখেছি ছায়াছবির সহকারী সঙ্গীত পরিচালক হিসেবে স্যার কাজ করেছিলেন। রিজনা চৌধুরী বন্যার উদ্যোগে যে রেকর্ডকৃত শ্রুতি গীতবিতান, এর 5টি রবীন্দ্রসঙ্গীতে স্যার কণ্ঠদান দিয়েছেন। এছাড়াও বাংলাদেশ বেতার খুলনা ক এর বিশেষ শ্রেণী রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে তিনি কাজ করছেন দীর্ঘদিন ধরে। বিটিভি ক উচ্চ শ্রেণীর রবীন্দ্রসঙ্গীত শিল্পী, সঙ্গীত প্রযোজক, বাংলাদেশ বেতার খুলনার নিয়মিতই স্যার এই কাজটি করছেন দীর্ঘদিন ধরে। এছাড়াও বিচারক, নতুন কুড়ি বিটিভি রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের জাতীয় প্রতিযোগিতায় বিচারকের ভূমিকা পালন করে আসছেন। দীর্ঘকাল ধরে রবীন্দ্রসঙ্গীতের প্রশিক্ষণ দান করেন। সভাপতি রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ খুলনার দায়িত্ব পালন করছেন। সদস্য রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ কেন্দ্রীয় কমিটির। ঢাকা ও কলকাতায় আমন্ত্রিত শিল্পী হিসেবে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছেন, করছেন, করে থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত ও নাট্যকলা বিভাগের বহিঃপরীক্ষক বা এক্সটার্নাল হিসেবে তিনি সেখানে যান প্রতিনিয়ত। এছাড়া 2011 সালে কলকাতায় রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় আয়োজিত রবীন্দ্রনাথের সার্ধশত জন্মবার্ষিকীতে আন্তর্জাতিক সেমিনারে ভারতের ইউজিসি কর্তৃক আমন্ত্রিত অতিথি হিসেবে তিনি সেখানে মূল প্রবন্ধ পাঠ করেন। এছাড়াও বাংলাদেশ এবং পশ্চিম বাংলার বিভিন্ন পত্রপত্রিকায় সাহিত্য সঙ্গীত নিয়ে প্রবন্ধ লিখে থাকেন। বাংলা একাডেমি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে রবীন্দ্রনাথ বিষয়ক আলোচনা অংশগ্রহণ করেছেন। বাংলাদেশ বেতার খুলনার প্রমিত উচ্চারণ ও আবৃত্তি বিষয়ক ধারাবাহিক অনুষ্ঠান পরিচালনা করে থাকেন। বাংলাদেশ বেতার এবং বিটিভির রবীন্দ্রনাথ বিষয়ক বিভিন্ন অনুষ্ঠানে গীতি আলেখ্য রচনা করেছেন, করেন এবং বাংলাদেশ বেতার ও সাহিত্য সঙ্গীত বিষয়ক অনুষ্ঠান পরিচালনা করেন। শিল্পী নির্বাচন ও গ্রেডেশন বোর্ডের সদস্য বাংলাদেশ বেতার খুলনায় প্রতিনিয়ত কাজ করছেন। স্বাধীনতা পূর্ব ও স্বাধীনতা পরবর্তীকালে সারা জাগরণ ও গণসঙ্গীতের গীতকার ও সুরকার হিসেবে তিনি কাজ করেন। পাশাপাশি নাটক, কবিতা ও ছোটগল্প রচনা করেছেন। জুরি বোর্ডের সদস্য মধুসূদন পদক, সাগরদাঁড়ি, যশোর, সেখানেও স্যার জুরি বোর্ডের সদস্য হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। এছাড়াও খুলনার দৈনিক জন্মভূমি যে পত্রিকাটি আছে সেটার উপদেষ্টা সম্পাদক হিসেবে কাজ করছেন। 1972 সালে বাংলাদেশের প্রথম ভ্রাম্যমাণ ট্রাকের উপর মঞ্চস্থ আলোর পথযাত্রী মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক রচনা এবং নির্দেশনা বরিশাল সহ 1972-এর 16 ডিসেম্বর পরে দেশের বিভিন্ন জায়গায় যেটি অভিনীত হয়।
এছাড়াও আমরা জানি যে স্যার বেশ কিছু সম্মাননাও পেয়েছেন ইতিমধ্যে রবীন্দ্র পুরস্কারের আগেই। তার মধ্যে 2009 সালে ঋষিজ পদক প্রাপ্তি হয়েছেন, 2011 সালে ঢাকা রবিরশ্মি প্রদত্ত সম্মাননা তিনি লাভ করেন এবং 2016 সালে জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা কণ্ঠসঙ্গীতে তিনি লাভ করেন। এবং খুব সম্প্রতি যে কারণে আজকে আমরা এখানে এসেছি, একটা বিশিষ্ট সম্মানে তিনি বাংলাদেশের একটা জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন, সেটা আমরা সবাই জানি। সেটা হচ্ছে বাংলা একাডেমি কর্তৃক রবীন্দ্র পুরস্কার। তো এমন একজন ব্যক্তিত্বকে সম্মানিত করা মানেই আমরা নিজেরাই কিন্তু সম্মানিত হচ্ছি। তো সেই জায়গা থেকে স্যারের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমাকে কিছু বলার সুযোগ দানের জন্য। আশা করি স্যার অদূর ভবিষ্যতে আমাদের জন্য আরো সম্মাননা বয়ে নিয়ে আসবেন এবং আমরা আশা করতেই পারি দেশের জাতীয় পুরস্কারে স্যার ভূষিত হবেন, সেটা আমরা আশা করতেই পারি। স্যারের সার্বিক মঙ্গল কামনা করছি, ভীষণ ভীষণ শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার শ্রদ্ধেয় অ্যালামনাইয়ের পক্ষ থেকে। তো স্যার, আপনি দীর্ঘজীবী হন এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে রাখছি। অসংখ্য ধন্যবাদ সকলকে।